কি বানাচ্ছ?
এই দেখ বাবা, আমি একটা জিনিস বানাচ্ছি, বাড়িতেই বানিয়ে নিয়েছি। এটা হচ্ছে দোকানের মতন ভেজিটেবল চপ, যেটা হচ্ছে গিয়ে বিট গাজর সিদ্ধ করে পুর বানিয়ে বানিয়ে পুটিং করে রেখেছিলাম। এখন এই যে গরম গরম ছাঁকা তেলে এটাকে ভাজা হবে। আর এখানে স্যালাড বানানোর জন্য শসা বানিয়ে রেখেছি আর পেঁয়াজ বানিয়ে রাখবো, যেটা দিয়ে খাওয়া হবে। এই দেখ আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি গরম গরম এগুলোকে ভেজে নেব। এখানটা দেখা কড়াইটাতে ভালো করে আমি চারটে চারটে করে ভেজে নেব, তাহলে ভাজাটা ভালো হবে। আর গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দেব। কমিয়ে ভাজলে তাহলে ভেতরে ভালো ভাজা হবে আর উপর থেকে পুড়ে যাবে না।
ও মা, মা এগুলো কি ভাজা হয়ে গেছে?
না রে,
আর এগুলো আমরা কি দিয়ে খাবো?
কেন, দোকানে যেগুলো দিয়ে খাই সেগুলো দিয়েই খাবো, স্যালাড দিয়ে। এই যে স্যালাড বানানোর জন্য শসা ছুলে রেখেছি আর পেঁয়াজ ছুলে কুচি কুচি করে কেটে নেব, তাহলেই আমাদের স্যালাড কিন্তু তৈরি হয়ে যাবে।
বন্ধুরা, আমরা দেখি আমার মার ভাজা হয়ে গেছে নাকি। আমার ভাজা হয়েছে,
হ্যাঁ রে, হয়ে গেছে।
তাহলে এগুলো নামাও।
এইগুলোকে আমরা এখন তুলে নেব।
ভাও, কত সুন্দর পিঠার মতো গন্ধ বেরাচ্ছে পুরো এগুলো দিয়ে।
তাই
হ্যাঁ
এবার আমরা যে বাদবাকিগুলো রয়েছে সেইগুলোকে আমরা আস্তে আস্তে করে ভেজে নেব, ঠিক আছে?
আমার একবারে পাঁচটা দাও, তাহলে তাড়াতাড়ি ভাজা হয়।
না রে বাবা, পাঁচটা দিলে এগুলো ভেঙে যাবে আর এগুলো ভালো ভাজা হবে না, সেজন্য আমরা অল্প অল্প করে ভেজে নেব।
হয়ে গেছে,
হ্যাঁ রে, হয়ে গেছে।
এখন কি আমরা খেতে পারি?
হ্যাঁ, অবশ্যই খেতে পারি। তো চল আমরা দেখিয়ে দিই কিভাবে সাজিয়েছি আমরা।
হুম হুম, সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে না?
হ্যাঁ, দেখেই লোভ লাগছে, তাড়াতাড়ি খেয়ে।
নে বাবা, এবার খাওয়া শুরু করে দে।
হেবি সুন্দর হয়েছে।
কেমন হয়েছে গো?
হেব্বি হয়েছে। একটা রেস্টুরেন্ট খুলবে তো।
রেস্টুরেন্ট খুলবো আমি? এত টেস্টি হয়েছে।
বাম্পার চলবে, হেব্বি হয়েছে,
একটু স্যালাড দিয়ে দিয়ে খাও।
অসাধারণ।
ভিতরটা একটু দেখাও কিরকম হয়েছে। ওয়াও, কি অসাম!
কালকে আবার বানাবা। হ্যাঁ।
আপনারাও আমার বানাবেন, আমার মা।